অটো কল রেকর্ড করুন কোনো ওয়ার্নিং ছাড়াই। দেখুন, আপনি যখন একটা কল রেকর্ড করতে যাবেন, যার কল রেকর্ড করতে চাচ্ছেন তার কাছে একটা ওয়ার্নিং যায় যে আপনার কলটি রেকর্ড করা হচ্ছে। সেক্ষেত্রে খুব সহজে কিন্তু বুঝতে পারে যে আপনি তার কলটি রেকর্ড করতেছেন। কিন্তু এই ভিডিওটিতে আমি আমি এখন এমন একটি সেটিংস দেখিয়ে দিব যে সেটিংস করার মাধ্যমে সে কখনোই বুঝতে পারবে না যে আপনি তার অটো কল রেকর্ড করতেছেন। আবার অনেক সময় দেখা যায় আপনি কল রেকর্ড করেছেন কিন্তু কল রেকর্ড ফাইলটি খুঁজে পান না। তাই এই ভিডিওটিতে এই দুটি প্রসেসই দেখিয়ে দেবো কীভাবে আপনারা অটো কল রেকর্ড করবে এবং অটো কল রেকর্ড করার পর সেই অডিও ফাইলটি কীভাবে খুঁজে বের করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার প্রয়োজন হলে আপনিও কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কীভাবে আপনারা অটো কল রেকর্ড চালু করবেন। তো সেজন্য আপনার প্রথমে সর্বপ্রথম এখান থেকে আপনার ফোনের ডায়াল প্যাডটি ওপেন করে নেবেন। ডায়াল প্যাড ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন উপর দিকে লক্ষ্য করলে এখানে আপনারা থ্রি ডট পয়েন্ট দেখতে পাবেন, আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। আপনি এখন এখান থেকে এই থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করবেন। যখন এখান থেকে থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করবেন, এখান থেকে নিচের দিকে লক্ষ্য করলে এখানে আপনারা সেটিংস অপশান দেখতে পাবেন। আপনি জাস্ট এখান থেকে এই সেটিংস অপশানের উপর ক্লিক করবেন। সেটিংস অপশানের উপর ক্লিক করলে এখানে আপনার দুই নম্বর অপশান দেখতে পাবেন, রেকর্ড কল। আপনি জাস্ট এখান থেকে এই রেকর্ড কল এই অপশানটি এখান থেকে আপনারা ওপেন করবেন। যখন রেকর্ড কল এই অপশান ওপেন করবেন তখন এখান থেকে আপনারা দুই নম্বর একটি অপশান দেখতে পাবেন, শো নোটিফিকেশান আফটার রেকর্ডিং। এর ডান পাশে যে অ্যানেবল বাটনটি আছে, এই অ্যানেবল বাটনটি এখান থেকে আপনাকে অফ অন করে দিতে হবে। অন করে দিলে যেটা হবে, আপনি যখন কল রেকর্ড করবেন তখন নোটিফিকেশন নোটিফিকেশান আকারে এখানে দেখাবে যে আপনি তার কলটি রেকর্ড করতেছেন। সেজন্য এই অ্যানেবল বাটনটি এখান থেকে আপনারা অন করে দেবেন। এখান থেকে এই অ্যানেবল বাটন আপনারা অন করে দেওয়া হয়ে গেলে উপরে আপনারা দেখতে পাবেন, উপরে যে অপশানটি আছে দেখতে পাচ্ছেন। এখন এখান থেকে অ্যানেবল বাটন অন করার পরে উপরে দেখতে পাবেন এখান থেকে অটো কল রেকর্ড। আপনি এখন এখান থেকে অটো কল রেকর্ড যে অ্যানেবল বাটনটি আছে, জাস্ট এখান থেকে অটো কল রেকর্ড এই অ্যানেবল বাটনটি এখান থেকে আপনারা অন করে দেবেন। আপনার auto call record enable button on করা হয়ে গেলে আপনার এখান থেকে কাজ শেষ। এখন আপনার অটো কল রেকর্ড কিন্তু চালু হয়ে যাবে। এখন কল রেকর্ড করবেন কিভাবে সেই প্রসেসটি দেখিয়ে দিই। দেখুন, তো এখানে জন্য কল রেকর্ড করার জন্য এখান থেকে যার কলটি রেকর্ড করতে চাচ্ছেন তার নাম্বার ডায়াল করার পর কল করবেন। কল করার সাথে সাথে আপনারা দেখতে পাবেন উপরে নোটিফিকেশান আকারে দেখা দিচ্ছে যে এই কলটি অটো রেকর্ড হচ্ছে। দেখতে পাচ্ছেন আমি কল করার সাথে সাথে রিসিভ করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন কল রেকর্ড হচ্ছে। আর বন্ধ করার জন্য উপরে নোটিফিকেশান বারে ট্যাপ করলে এখান থেকে বন্ধ করার অপশান পাবেন। আবারও যদি কলটি চালু করতে চান তাহলে উপরে থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করবেন। করার পর এখান থেকে রেকর্ড কল এই অপশান দেখতে পাবেন। এই রেকর্ড কল এই অপশানের উপর ক্লিক করলে আবারও কিন্তু চালু হয়ে যাবে কল রেকর্ড। দেখতে পাচ্ছেন নোটিফিকেশান আকারে উপরে কিন্তু দেখা যাচ্ছে। তাছাড়া যদি আপনারা ফোনের নোটিফিকেশান বার নিচের দিকে যদি আপনারা টেনে নিয়ে আসেন, আমি দেখিয়ে দিচ্ছি, এভাবে যদি আপনার ফোনের নোটিফিকেশান বার নিচের দিকে যদি আপনারা টেনে নিয়ে আসেন তারপরেও কিন্তু আপনি এখান থেকে স্পষ্ট দেখতে পাবেন যে আপনি যে কলটি রেকর্ড করতেছেন সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে মিনিট উঠতেছে।
যাই হোক, এখন এখান থেকে কল রেকর্ড শেষ। এখন এই কল রেকর্ড ফাইল আপনারা খুঁজে বের করবেন কিভাবে? অনেক সময় দেখা যায় আপনারা কল রেকর্ড করেন কিন্তু সেই কল রেকর্ড ফাইলটি খুঁজে বের করতে পারেন না। তাই কিভাবে আপনারা কল রেকর্ড ফাইলটি খুঁজে বের করবেন চলুন সেটা এখানে দেখিয়ে দিই। সেজন্য আবারও এখান থেকে ফোনের ডায়াল প্যাড ওপেন করবেন। ওপেন করার পর যার কলটি আপনি রেকর্ড করলেন দেখতে পাবেন তার নাম্বার এখানে, আর ডান পাশে লক্ষ্য করলে এখান থেকে একটা মাইক্রোফোন আইকন দেখতে পাবেন। আপনি জাস্ট এখান থেকে মাইক্রোফোন আইকনের উপর ক্লিক করবেন। মাইক্রোফোন আইকনের উপর ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন আবারও থ্রি লাইন অপশান। এখন এখান থেকে আপনি থ্রি লাইন অপশানের উপর ক্লিক করবেন। থ্রি লাইন অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন যেগুলো কল রেকর্ড করেছিলেন সবগুলো কিন্তু এখানে দেখাবে। আবার অনেক সময় এখানেও কিন্তু আপনারা খুঁজে পাবেন না। আর সেখানে খুঁজে না পেলে যে কাজটি করবেন, আপনাদের ফোনের যে ফাইল অ্যাপটি আছে ফোনের ফাইল অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে অডিও যে ফাইল আছে অডিও ফাইলটি ওপেন করবেন। যখন এখান থেকে অডিও ফাইল ওপেন করবেন আপনারা এখানে আপনারা অডিও ফাইল কল অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন যেগুলো আপনি কল রেকর্ড করেছেন সব কিন্তু এখানে চলে এসেছে।